অবশেষে চলে আসলাম সিলেটি পোয়ার সেই ভর্তার রেসিপি নিয়ে। এটা দুর্দান্ত স্বাদে তৈরি করতে যাচ্ছি। এই ভর্তার গোপন রহস্য হচ্ছে এটা একদিন বানিয়ে এক মাস যাবৎ খেতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। S N Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। তৈরি করতে যাচ্ছি সেই সিলেটি পোয়ার ভর্তার রেসিপি। এই রেসিপিটা যেদিন থেকে শুনেছিলাম সেদিন থেকে কবে তৈরি করব কবে তৈরি করব করতে করতে আজকে অবশেষে সেই দিন চলে আসছে। এই ভর্তা রেডি করতে হলে আমার লাগবে কি কি, তিনটা জলপাই দিয়েছি, চাইলে কিন্তু তেঁতুল দেওয়া যাবে, আমার কাছে তেঁতুল ছিল না। শুকনা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে কয়েক পিস রসুন, সঙ্গে সেই বিখ্যাত লাগবে শীতল শুটকি। আহ, শুটকির যে ফ্লেভার। এখন সবগুলো পেঁয়াজ আর রসুনকে কুচিয়ে নিয়েছি, সঙ্গে জলপাইটাকেও হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। একদম চিকন করে পেঁয়াজগুলো কাটতে হবে। পাশে আমি লাল মরিচ আর শুটকিটাকে একদম ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে যাব বাকি প্রসেসিংয়ে। চুলায় একদম বেশি করে সরিষার তেল দিয়ে হাঁড়িতে গরম করে নিয়েছি। সঙ্গে এখন সবগুলো উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। এই সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ যাবত এটাকে নেড়ে একদম নরম করে ফেলতে হবে। বাছতে বাছতে এটা কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে, দেখতেই পাবেন। এখন সঙ্গে দিব মশলা উপকরণ, স্বাদ মতো লবণ। যেহেতু শুটকি আর মরিচ আমি ব্লেন্ড করতে একটু লবণ দিয়েছিলাম,